আমার গবেষণায় ভুল লাভ হতে পারে নাও হতে পারে আমাদের সমস্যা হল অন্তর ঐক্যতা নেই অন্তরের মহাবাসা নেই জন্য যতই ঐক্য করি না কেন ঠিক থাকেন এই জন্য আমি মনেই করি যে আমাদের কলবের ঐক্য যদি হয় তো সে ঐক্য ভাঙবে না দেখেন এই স্টেজ ফিটিং ঐক্যের কোনো মূল্য আমি কোনোদিনই দেই নাই এর কোনো গুরুত্ব আমি মনে করি না অনেকে দেখছি একসাথে বসলে খুব আনন্দিত হয় এটাও দরকার আছে খুব ভালো কিন্তু লুত আলাই সালাতাম তার স্ত্রী একই বিছানায় ছিল কিন্তু ঐক্য ছিল না নবীন আলাই সালাতাম তার সন্তান একই ঘরে ছিল ঐক্য ছিল না নবী ইব্রাহিম আলাই সালাতাম তার বাবা একই বাড়িতে বসবাস করতে ঐক্য ছিল না কিন্তু নবী আলী সালাতাম আর রয়স করুন ভিন্ন জায়গায় ছিল কিন্তু ঐক্য ছিল আমি সেই হক চাই ঠিক তাহলে মুমিন কারোজন ওয়াহিদ এই স্টেজে বসলাম আনন্দ করলাম ফুর্তি করলাম বক্তব্য দিলাম আপনারা খুশি হলেন লাভলবি বললেন এরকম বহুত দেখেছি আমারই ওই বয়সে কিন্তু পরবর্তীতে কোন রকম শত আমরা সবচেয়ে বেশি বিরোধী হয়ে গেছি তা আমরা কি পারি না কলব হক হতে ইস্ক সরকার قائم করার জন্য হক হতে নিজের সমস্ত স্বার্থকে তো জনজলি দিতে ইসলামের স্বার্থকে প্রাধান্য দিতে ইসলাম হুকুমাতকে কায়েম করার জন্য কি চেষ্টা করতে পারি না যদি আসল ইসলাম হুকুমাত কায়েম করতে চেষ্টাই করি ও কোথায় চাই তা সার দিতে পারবো না কেন কেন সার দিতে পারবো না এই প্রশ্নের জবাব দেন ইসলামের হুকুমাতই চাই তাহলে আমি কেন সার দিতে পারবো না আমি এই বললাম ইসলামী আন্দোলন বাংলাদেশ কোনো ভুল যদি থাকে আপনার ওলামাইকে আমি ধরিয়ে দেবেন যদি মনে করে এইটা বাদ দিতে হবে সেইটা বাদ দিতে হবে সেইটা বাদ দিতে হবে বিশাল একটা জয় করেছিল পরবর্তীতে তাদের মধ্যে সবচেয়ে বেশি মারামারি কাটাকাটি হয়েছে কিন্তু পরবর্তীতে এখন ভাবে আর কোনো মারামারি কাটাকাটি হয়নি আপনি কি ধরে নেন আজকে আমরা পরের দিন কি হবে বলেন তো পরের দিন কি হবে তারপর আবেগে কাজ না দেখেন স্টেজ ফিটিং কথার অনেক স্বাদ আছে ডায়াবেটিস রুগীর জন্য মিষ্টির মধ্যে বহু স্বাদ আছে কিন্তু ভবিষ্যৎ কিন্তু ভালো না একটা স্টেজ শুনে মধ্যে অনেক স্বাদ আছে কিন্তু ভবিষ্যতে ভালো দেখি না এটা প্রয়োজন নেই তা বলছি না কিছু মনে করেন না আজকে যারা আসছে আমি কমপক্ষে অনুরোধ করুন এই মাঠে এখানে আমরা ঐক্য হই যে আমরা যতটা ঝোঁক না কেন এখানে যারা আসে এরা বিচ্ছিন্ন হব না কমপক্ষে এইটা হই না এখানে যারা আসি যাই হোক না কেন এরা বিচ্ছিন্ন হব না আগে একটা ভিত্তি স্থাপন করেন ভিত্তি বেশি কিছু হয় না তাহলে হক আগে হন যদি আপনার ঐক্যবদ্ধ হতে পারেন তাহলে আপনাদের কাছে এমন সুযোগ আছে আপনারা যা ইচ্ছা তাই করতে পারবেন কি কয়? যে আমাদেরকে বাদ দিয়ে কেউ কিছু করতে পারবে না আমি বলি আমরা ইসলাম হুকুমত কায়ম করব ওদেরকে আমাদের গোলাম বানিয়ে রাখবো আমাদের বাদ দিয়ে মানে কি আমরাই ক্ষমতায় যাব ক্ষমতা যাব আমরা আর বেড়ে যাবে কে বেড়াব্বাই বছর মুসলমানদের দেশে ওলামাই কারণ ক্ষমতা যাবে এটাই যৌক্তিক ক্ষমতায় না যাওয়াটা অযৌক্তিক কাজে আপনারা ঠিক থাকেন এখানে যারা আশ্রত্য হন আমি চ্যালেঞ্জ দিলাম ইনশাআল্লাহ ইসলাম হুকুমাত কায়েম হবে এদেশে কলেমার পথ উড্ডায়ন হবে আল্লাহ